যেহেতু ম্যাডাম এটা এখন অনলাইনেও এসে পড়েছে একটা অ্যাপস, সেই অ্যাপস সম্পর্কে কিছু বলবেন?
হ্যাঁ, জি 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 হ্যাঁ, ধন্যবাদ। আমরা এই সেবাটা সিম্পল অ্যাপস নামে একটা অ্যাপসের মাধ্যমে তাদেরকে অনলাইন ভিত্তিক সেবা দিচ্ছি। তো এখানে তারা এনআইডি নিয়ে আসলে তাদের রেজিস্ট্রেশন হয়ে যাবে এবং প্রতি মাসে মাসে তাদের ফলো আপ হবে। নতুন পেশেন্ট আসলে নিউ পেশেন্টে দেখাবে, যারা পুরনো পেশেন্ট আসবে তাদেরকে ওল্ড পেশেন্ট বা ফলো আপ পেশেন্ট দেখাবে। সেক্ষেত্রে আমরা অ্যাপসের মাধ্যমে দেখতে পাবো প্রতি মাসে আমাদের হাসপাতালে কতটা পেশেন্ট নতুন নিউলি রেজিস্টার্ড হয়েছে, কতগুলো পেশেন্ট মানে ফলো আপ নিতে এসেছে, সেগুলো আমরা রেগুলারলি আমি নিজে অফিসে বসে দেখতে পাবো, যে এনসিডি কর্নারে সেবা দিচ্ছে সে দেখতে পাবে এবং আনুষঙ্গিক যারা এটার সাথে সম্পৃক্ত তারা সবাই এটা দেখতে পাবে। এবং যদি কোনো পার্সন এটা ইউজ করতে চায় সেও ইউজ করতে পারবে নিজে। দ্বিতীয়ত হচ্ছে এই অ্যাপসের এই অ্যাপস থেকে আরেকটা কাজ করা হয়, কোনো পেশেন্ট যদি ফলো আপে না আসে রেগুলারলি, তাকে একটা মোবাইলের মাধ্যমে ফোন দেওয়া হয়, তার মোবাইল নাম্বারে ফোন দিয়ে মনে করিয়ে দেওয়া হয় যে আপনার প্রেশার বা আপনার ডায়াবেটিস, আপনি এখনো হাসপাতালে যাননি ফলো আপে, আপনি ফলো আপে যান, আপনার ফলো আপের সময় হয়েছে।
আচ্ছা আচ্ছা,
এইটা অ্যাপস থেকে হচ্ছে তাকে ফোনের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। হ্যাঁ, এটা একটা অনেক বড় বেশি সুবিধা আমি মনে হয়।
বড় ফ্যাসিলিটি ডিজিটাল যুগে এসে একদম এটার সঠিক।
হ্যাঁ হ্যাঁ, জি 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 তিনশো ঘরে বসেই তাকে মনে করিয়ে দেওয়া হবে যে আপনার হাই প্রেশার, আপনি ফলো আপের জন্য হাসপাতালে যান, আপনার সময় হয়েছে। হ্যাঁ, এটা তাকে মনে করিয়ে দেওয়া হবে। অথবা যদি দুই তিন মাস সে হাসপাতালে না যায়, ফলো আপে না আসে, তাকে আবার ওই অ্যাপসের মাধ্যমে ফোন করে তাকে বলে দেওয়া হবে যে আপনি সেবা নিতে যান হাসপাতালে।
ওকে ম্যাডাম, ধন্যবাদ।
জি, ধন্যবাদ।